রানি।
ডিম বাচ্চা করছে ভাই।
জি ভাই।
ডানে যেটা আসছে এটা হচ্ছে মাদি, বামেরটা নর।
হ্যাঁ, বামেটা পাঁচশো টাকা, চারশো টাকা দিচ্ছি, তিনশো টাকা, হ্যাঁ আরো দুইশো কম, আঠারোশো টাকা।
মাত্র পাঁচশো টাকা, চারশো টাকা, তিনশো টাকা, দুইশো টাকা, আজকে আরো দুইশো কম, আঠারোশো।
হ্যাঁ ভাই।
দেখেন বন্ধুরা, ডিমে যেটা আছে এটা কিন্তু মাদি বন্ধুরা। ভাই এটা মাদি,
হ্যাঁ, আর প্রত্যেক জোড়া কবুতরের সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
তাই নাকি? কি কোন ভাই আবার এতক্ষণে?
কিং কবুতর, খালি কিং।
দেখ এই পেয়ারটার সাথে একটা বেবি রয়েছে, বেবিটা দেওয়া যাবে মাত্র পনেরোশো টাকা, একদম পানির দাম। বড় ভাই পোকা কবুতর বাচ্চা সারা নিলে কত পড়বে?
আবার ভাই পনেরোশো টাকা,
বাচ্চা সারা নিলে মাত্র পনেরোশো টাকা, চোদ্দশো টাকা, তেরোশো টাকা, বারোশো টাকা, ব্রেক যাবো বারোশো টাকা।
চোদ্দোশো টাকা, তেরোশো টাকা। আলা বেরেক যান, বেরেক যান, দিছি বারোশো।
আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে যারা আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা আজকে যেদিকে তাকাবেন সেদিকে কিন্তু শৌখিন দেখতে পাবেন, খুবই খুবই চমৎকার অসংখ্য পেয়ার রয়েছে, আবার বাচ্চা সহকারে কবুতর রয়েছে। তো চলে আসছি আজকে কার কাছে? রাশেদ ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম বড় ভাই।
বড় ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ বড় ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমি কিন্তু ভালো আছি। তো রাশেদ ভাই আজকে কত জোর কবুতর আছে ভাই? বিট করে দিছে, বিট করে দিছে ভাই।
আজকে ভাই, হ্যাঁ ভাই এটা প্রতিদিন করে দেখো, যতগুলো কিং আছে সবগুলো তোমার হবানের মুস্তিকতা আছে, সবগুলো বাচ্চা সহ আছে, ডিম সহ আছে, আর আর বাদে
আচ্ছা আচ্ছা আলহামদুলিল্লাহ। তো রাশেদ ভাই কিন্তু একটা অফার দিছে বন্ধুরা, আজকে শৌখিন কিং রয়েছে ছয় থেকে সাত জোড়া, প্রতি জোড়া লোকে ডেলিভারি চার্জ ফ্রি আছে।
হ্যাঁ প্রতি জোড়া লাগে ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে, তো রাশেদ ভাই টোটাল কত জোড়া কবুতর থাকবে আজকে?
ভাই তিরিশ জোড়া আছে প্লাস।
তিরিশ জোড়া থাকবে ইনশাল্লাহ, দামটা পানির মতো থাকবে।
দাম তো একদম সীমিত দাম দিছি, তারপরে ডেলিভারি চার্জ ফ্রি দিছি। আর যদি আপনার প্রত্যেক জোড়া কবুতর সাথে কিং এর সাথে ডেলিভারি চার্জ ফ্রি দিছি। আর যদি ছোট জাতের কিং কবুতর নেয় তাহলে বলে তিন জোড়া কবুতরের সাথে ডেলিভারি চার্জ ফ্রি,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, কিং এক জোড়া নিলে ডেলিভারি চার্জ ফ্রি, কিং ছাড়া যারা তিন পেয়ার নিবে অন্য কবুতরগুলো তিন পেয়ার সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
তিন জোড়ার সাথে।
ওকে, ঠিকানা ফোন নাম্বারটা?
ঠিক আছে না ভাই, মিরপুর এক নাম্বার দিয়াবাড়ি বাজার। আর phone number zero one seven three two double one two nine double zero, এই নাম্বার ইমো বিকাশ হোয়াটসঅ্যাপ সব কিছু আছে।
আচ্ছা, যারা দূরে থেকে নিতে চান বন্ধুরা ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়ে দেখে নেবেন, আর যারা এখানে আসবেন আরও এক্সট্রা সম্মানই পাবেন ইনশাল্লাহ।
জি
তো ভাইয়া চলেন ভিডিও শুরু করি। রাশেদ ভাই আমরা কি দেখতেছি ভাই, মুরগি না কি?
হ্যাঁ ভাই, কিং ভাই, একদম অরিজিনাল বিডি কিং।
হ্যাঁ, হোয়াইট কালারের মধ্যে এক জোড়া কিং কবুতর, মাশাআল্লাহ ভাই, এটা কি রানিং হইছে? ডিম বাচ্চা করছে ভাই।
হ্যাঁ ভাই রানি। জি ভাই।
ডানে যেটা আসছে এটা হচ্ছে মাদি, বামেরটা নর।
হ্যাঁ বামেটা নর ভাই, এটা বাচ্চা ছিল।
বন্ধুরা দেখতে পাচ্ছেন, ঠিক নিজে ডিম বাচ্চা নিজে করে ভাই।
হ্যাঁ ভাই।
আজকে বড় সড়ো পেয়ারটা ছোট করে একটা চমক দাম দেন ভাইয়া, মাত্র পঁচিশশো টাকা, একদম থাকবে একদম বাইশশো টাকা।
হুম, মাত্র পঁচিশশো টাকা ভাই। হ্যাঁ ভাই, একদম বাইশশো টাকা।
দেখতে পাচ্ছেন বন্ধুরা পেয়ারটা, যারা নিতে চান এই রানিং চমৎকার পেয়ারটা নিতে পারবেন আজকে মাত্র বাইশশো টাকা রাশেদ ভাইয়ের কাছ থেকে। কি দেখা যাচ্ছেন বড় ভাই?
এটা শৌখিন ভাই।
শৌখিন পেয়ার ব্লু বার কালারের মধ্যে, মাশাআল্লাহ সাইজ কিন্তু একশো একশো ভাই।
হ্যাঁ ভাই।
এটা কি রানিং হইছে?
হুম, হ্যাঁ ভাই রানি।
ডিম বাচ্চা করছে?
এই যে মুস্তি কথা হবে আমার।
এই সামনেটা কিন্তু ভাই ডানে আসলো, এটা কিন্তু মাদি, আর হাইটা নর।
এটা মাদি, এটা
পেয়ারটা নিতে হলে কত পড়বে?
মাত্র চার হাজার টাকা,
মাত্র চার হাজার। কম টম কত পড়বে? তিন হাজার পাঁচশো টাকা একদম।
পঁয়ত্রিশশো টাকা একদম। হ্যাঁ, আর প্রত্যেক জোড়া কবুতরের সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ তাই নাকি? কি কোন ভাই আবার এতক্ষণে?
কিং কবুতর, খালি কিং।
কিং এর জন্য।
খালি কিং এর জন্য,
ওকে, তো বন্ধুরা ছয় থেকে সাত জোড়া খেলে কিং রয়েছে, শকিং রয়েছে, যারা নেবেন কিং এর জন্য ডেলিভারি চার্জ ফ্রি এক জোড়া নিলেও।
খালি কিং এর জন্য ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, তো এই যে পিয়ারটা ব্লোবার কালার মধ্যে শৌখিন রানিং পিয়ার, দাম পড়তেছে মাত্র তিন হাজার পাঁচশো, তারপর ডেলিভারি চার্জ ফ্রি আছে ইনশাল্লাহ।
হ্যাঁ, আর ডেলিভারি চার্জ ফ্রি
তাহলে বুঝতে পারছেন তিন হাজার পাঁচশো টাকার মধ্যে পাঁচশো টাকার যদি ডেলিভারি চার্জ লাগে তাহলে কিন্তু পিয়ারটা পড়বে কত ভাই?
তিন হাজার টাকা।
হ্যাঁ, লাহোরি কবুতর, ব্ল্যাক লাহোরি, মাশাআল্লাহ, কি রানিং হয়েছে ভাই?
লাহোরি কবুতর। জি ভাই, Hundred percent running.
Hundred percent running.
জি
এই সামনেটা হচ্ছে মাদি, পিছনেটা নর।
জি ভাই, পেয়ারটা মাত্র দুই হাজার টাকা ভাই, পনেরোশো টাকা দিয়ে দেন।
এই পেয়ার কত পড়বে ভাইয়া? মাত্র দুই হাজার পনেরোশো টাকা।
হ্যাঁ দিছি ভাই, দিছি
কি কই ভাই, হাসা নাকি? হ্যাঁ, লাহোরি কবুতর বন্ধুরা, ব্ল্যাক লাহোরি রানিং পেয়ার, আজকে এই পেয়ারটা নিতে পারবেন রাশেদ ভাইয়ের কাছ থেকে মাত্র কত ভাই?
পনেরোশো টাকা।
পনেরোশো টাকায় চমৎকার রানিং পেয়ারটা মাত্র পনেরোশো টাকা, একদম পানির দাম। কি দেখতেছি ভাই, বিউটি নাকি? ও সরি, ড্যানিশ।
ড্যানিশ।
ডিম আছে কয়টা?
হ্যাঁ ভাই, দুইটা ডিম আছে।
দুইটা ডিম পারছে না? মাশাল্লাহ, ডিমে যেটা আছে এটা কিন্তু মাদি বন্ধুরা, ভাই এটা মাদি, আর পাশাপাশি ওটা হচ্ছে নর।
হ্যাঁ
এই পেয়ারটা যারা নেবে ডিম পাওয়া যাবে।
হুম, অবশ্যই পাওয়া যাবে।
আচ্ছা ভাই, জোড়া কত পড়বে?
মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা, দুই হাজার টাকা।
দাম দুই হাজার টাকা দেন।
দেখেন বন্ধুরা পেয়ারটা একদম পিওর সলিড রেড কালারের মধ্যে, নর্মালি সেম টু সেম। আবার কিন্তু ডিমে চলে আসছে, এই দুটো ডিম সহকারে আজকে নিতে পারবেন মাত্র দুই হাজার টাকা পেয়ারটা। এক জোড়া লক্ষা রয়েছে হোয়াইট কালারের মধ্যে। রাশেদ ভাই, এটা কি রানিং হয়েছে ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, রানিং ভাই।
ডিম বাচ্চা করানো, ওদের বাচ্চাও আছে।
এই যে ওদের বাচ্চা আছে ভাই। হ্যাঁ এই যে বাচ্চা,
সর্বনাশ, বাচ্চার বয়স কয়দিন হয়েছে ভাই?
বাচ্চার বয়স মাত্র দুই মাস।
বাচ্চা তো বাপ মার মতো বড় হয়ে গেছে গো ভাই।
হুম,
বাচ্চার সহকারে এই ফ্যামিলিটা কত পড়বে তাহলে?
মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা একদম।
মাত্র দুই হাজার টাকা, একদম একদম এক রেট বন্ধুরা। বাচ্চা সহকারে মাত্র দুই হাজার। আর বাচ্চা সারা নিলে কত পড়বে?
পনেরোশো টাকা।
বাচ্চা সারা নিলে মাত্র পনেরোশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা একদম কিন্তু খাঁচাটা ভরে গেছে। হ্যাঁ, এই পেয়ারটা আজকে বাচ্চার সহকারে ফ্যামিলিটা নিতে পারবে মাত্র দুই হাজার টাকা। আর যারা বাচ্চা সারা নেবেন, এই যে হচ্ছে বাচ্চা, যারা বাচ্চা সারা নেবেন দাম পড়বে মাত্র পনেরোশো টাকা।
বোম্বাই।
বোম্বাই কবুতর, মাশাআল্লাহ ভাই, জুটি দেখলে শান্তি ভাই।
হ্যাঁ ভাই, হুম,
হ্যাঁ বন্ধুরা দেখেন তো, স্বপ্নে দেখা সেই বোম্বাই আজ থেকে দুই বছর আগের, ঠিক আছে? এই পেয়ারগুলো কিন্তু মানুষ একটা টাইমে খুঁজতো, আঠারো বিশ হাজার টাকা করে কিন্তু এগুলো সেল হইতো। তো দেখেন জুটিগুলো মাশাআল্লাহ, সেই বোম্বাই কিন্তু আবার চলে আসছে রাশেদ ভাইয়ের কাছে। রানিং পেয়ার ডিম বাচ্চা করানো বড় ভাই, আজকে তোর আঠারো বিশ হাজার টাকা থাকবে না, তাই না?
হ্যাঁ ভাই, না
আজকে একটা চমক দাম দেন তো ভাইয়া, মাত্র দুই হাজার, আরো দুইশো কম, আঠারোশো।
মাত্র দুই হাজার টাকা, আরো দুইশো কম, আঠারোশো টাকা। হ্যাঁ ভাই,
দেখেন বন্ধুরা রেড কালারের মধ্যে বোম্বের বোম্বাই কবুতর, আজকে রানিং পেয়ারটা নিতে পারবেন মাত্র আঠারোশো টাকায় রাশেদ ভাইয়ের কাছ থেকে, মাত্র আঠারোশো টাকা।
সাদা বিউটি ভাই,
সাদা বিউটি না, হোয়াইট কালার বিউটি।
হোয়াইট বিউটি। ওই আপনি ইংলিশ কোন বাংলা কই?
হ্যাঁ আচ্ছা যাই হোক, একই হইলো। এটা কি রানিং পেয়ার ভাই? ডিম বাচ্চা করছে?
হান্ড্রেড পার্সেন্ট রানিং। জি ভাই,
শেপগুলো বন্ধুরা দেখাই দেই, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার শেপের মধ্যে কম দামে দিবে আজকে রাশেদ ভাই এই বিউটি জোড়াটা। ভাই দাম কত পড়বে?
এটা এটা মাত্র দুই হাজার টাকা ভাই, দাম দামি চলবে না, একদম দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার। তারপর কত পড়বে? একদম দুই হাজার টাকা। যাই হোক বন্ধুরা, শেপগুলো দেখতে পাচ্ছেন রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো ফুললি রানিং, আজকে নিতে পারবেন মাত্র দুই হাজার টাকায়। আমরা এখানে কি দেখতেছি বড় ভাই?
এই তো ভাই কিং কবুতর বাচ্চা সহ।
<laughs> মাশাল্লাহ মাশাল্লাহ, শৌখিন পেয়ার, তারপরে একটা আবার বেবিও রয়েছে, খুবই চমৎকার ভাই।
জি ভাই,
বাচ্চাটা কয়দিন হয়েছে বয়স?
বাচ্চাটা ভাই এক সপ্তাহ হবে।
এক সপ্তাহ হবে না?
জি
আচ্ছা যাই হোক, তো এই পেয়ারটা যারা নেবে বাচ্চাটা দেওয়া যাবে না গিফট।
জি ভাই দেওয়া যাবে।
তো এই পেয়ারটা কত পড়বে?
হ্যাঁ এই পেয়ারটা মাত্র চার হাজার টাকা পড়বে
মাত্র চার হাজার টাকা। একদম না, দাম দামি চলবে একদম চার হাজার টাকা না বন্ধুরা?
একদম, কোনো দাম দামি চলবে না। সাইজটা দেখছেন ভাই,
সাইজটা কিন্তু আমি দেখতেছি, ক্যামেরা কিন্তু পুরোপুরি আসে না, পা থেকে মাথা পর্যন্ত।
বিগ সাইজ।
এই যে দেখতে পাচ্ছেন পা, এই দেখতে পাচ্ছেন মাথা। এই পেয়ারটার সাথে একটা বেবি রয়েছে, বেবিটা দেওয়া যাবে। আজকে চমৎকার পেয়ারটা নিতে পারেন রাশেদ ভাইয়ের কাছ থেকে মাত্র চার হাজার টাকা না ভাই?
হ্যাঁ ভাই, ভাই পুরো দানব ভাই, দেখছেন?
মাত্র চার হাজার টাকা। ভাই আপনি কবুতর এত বড় বড় কবুতর কালেকশন করতেছেন ভাই, এটা অর্ডার দিয়ে এত বড় খাঁচা বানাইছেন।
ওই যে অর্ডার দিয়ে খাঁচা বানিয়েছে সকলে, দেখছেন? হ্যাঁ সব চব্বিশ চব্বিশ হাজার হইব।
যাই হোক, আচ্ছা আচ্ছা, এটা কি রানিং পেয়ার? এটা কিং কবুতর না ভাই?
হ্যাঁ ভাই রানিং। হ্যাঁ ভাই, এই পেয়ারটা মাত্র পাঁচ হাজার টাকা, কোন দাম দামি চলবে না, একদম চার হাজার টাকা।
আচ্ছা এই পেয়ারটা কত বড় ভাইয়া? মাত্র পাঁচ হাজার টাকা। কোনো দামাদামি চলবে না, একদম এক রেট।
হুম
এই বিগ সাইজের জোড়াটা মাত্র চার হাজার টাকা।
হ্যাঁ ভাই,
বন্ধুরা দেখে রাখেন পেয়ারটা, ঠিক আছে? ফুল রানিং ডিম বাচ্চা করানো, আজকে নিতে পারবেন কত ভাই?
মাত্র চার হাজার।
মাত্র চার হাজার টাকা। ব্ল্যাক কালার ডাউকা, দুটা আবার আন্ডাও আছে ভাই।
হ্যাঁ ভাই, জি ভাই
মাশাআল্লাহ ভাই, আন্ডা কি দেওয়া যাবে?
অবশ্যই দেওয়া যাবে,
আচ্ছা ডিম সহকারে কত বড় জোড়াটা ভাই?
মাত্র দুই হাজার টাকা, একদম দুই হাজার, কোনো দাম দামি চলবে না।
মাত্র দুই হাজার, একদম দুই হাজার। আর নাই ভাই?
না ভাই।
দেখেন বন্ধুরা ডিমগুলো জমে গেছে। এই চমৎকার পেয়ারটা আজকে নিতে পারবেন মাত্র দুই হাজার টাকায় ব্ল্যাক ডাউকা ডিম সহকারে। এক জোড়া সাদা বোম্বাই দেখতেছি বড় ভাই, এটা কি রানিং ডিম বাচ্চা করছে?
হ্যাঁ বড় ভাই, জি ভাই, ডিম আছে করা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই জোড়া কত পড়বে?
এই জোড়াটা মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকায় বোম্বাই আছে ভাই। হ্যাঁ বন্ধুরা দেখেন মাত্র পনেরোশো টাকায় হোয়াইট বোম্বাই, তারপরে ফুল রানিং ডিম বাচ্চা করানো।
হ্যাঁ ভাই অবশ্যই ভাই।
এই পেয়ারটা আজকে মাত্র পনেরোশো টাকা নিতে পারবেন।
কিং কবুতর ভাই,
কিং কবুতর, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে। এই যে এই যে ডাক্তার সেরে হচ্ছে নর, আর এই যে বামেটা হচ্ছে মাদি।
ব্ল্যাক কালার মধ্যে। হুম এই পেয়ারটা মাত্র চার হাজার টাকা,
এই পেয়ারটা কত পড়বে ভাইয়া? মাত্র চার হাজার টাকা। তারপরে কত পড়বে?
একদম পঁয়ত্রিশশো টাকা।
একদম তিন হাজার পাঁচশো।
হ্যাঁ
ব্ল্যাক কালার আজকে শৌখিন পেয়ার বন্ধুরা নিতে পারবেন জোড়াটা মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো। এক জোড়া এক্সিবিশন দেখতেছি কিন্তু নতুন একটা কালারের মধ্যে ভাই। হ্যাঁ মাশাআল্লাহ, সিলভার কালারের মধ্যে ভাই।
হুম জি ভাই রানিং।
এই জোড়া কি রানিং হয়েছে? ডিম বাচ্চা করছে?
হ্যাঁ ডিম আছে।
মাশাআল্লাহ বন্ধুরা, ডানেরটা মাদি বামেরটা নর। পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
এই পেয়ারটা যদি কোনো ভাই না একদম পঁচিশশো টাকা পড়বে,
একদম পঁচিশশো টাকা। বন্ধুরা এক্সিবিশনের মধ্যে কিন্তু ব্ল্যাকের থেকেও কিন্তু এই কালারটা কিন্তু খুবই কম।
খুবই কম, আর এটা বাজারে চাহিদা বেশি ভাই,
হ্যাঁ এটা সিলভার কালারের মধ্যে বন্ধুরা এক্সিবিশন রানিং পেয়ার, যারা নিতে চান নিতে পারবেন আজকে মাত্র পঁচিশশো না ভাই, মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
রাশেদ ভাই এগুলো কি আবার ভাইয়া?
এই যে ভাই আরেক কবুতর, হুম অ্যান্ডালুজিয়ান কালারের কমলা, আর এটা মাদি।
আরেক জোড়া কবুতর, এর কি অ্যান্ডালুজিয়ান কালার? এর কি নর না মাদি? এটা মাদি।
হ্যাঁ
আর এই যে ব্ল্যাক কালার এটা হচ্ছে নর।
এটা নর, আর হ্যাঁ ডিম বানিয়েছে ভাই।
ডিম কি দিছে? আরে সর্বনাশ, দুটো ডিম ও বাইরে দিছে আবার মাশাল্লাহ। বন্ধুরা সাইজটা দেখতেই পাচ্ছেন, এটা তো অ্যান্ডালুজিয়ান ভাই, ব্ল্যাক অ্যান্ডালুজিয়ান।
হুম হ্যাঁ দোন
হ্যাঁ ভাই, জোড়া কত পড়বে ভাইয়া?
জোড়াটা মাত্র পাঁচ হাজার টাকা ভাই।
জোড়া পড়বে মাত্র পাঁচ হাজার টাকা একদম।
হুম একদম নিজে ডিম বাচ্চা নিজে করে ভাই।
নিজে ডিম বাচ্চা তো নিজে করতে দেখতে আসছি তো, যাই হোক আর একটু কম টম পাওয়া যায় না ভাই?
হুম খুব লক্ষ্মী কবুতর দিয়েছি আরো পাঁচশো কম।
হ্যাঁ আরো পাঁচশো কম, চার হাজার পাঁচশো, মাত্র সাড়ে চার হাজার টাকার মধ্যে বন্ধুরা অ্যান্ডালুজিয়ান কালার মধ্যে দুটা ডিম সহকারে শৌখিন জোড়াটা নিতে পারবে মাত্র চার হাজার পাঁচশো।
হুম হ্যাঁ
ভাই মনে হয় বিউটি দেখতেছি আমরা বড় ভাই।
হ্যাঁ ভাই।
হ্যাঁ ব্লু বার কালারের মধ্যে বিউটি, এটা কি রানিং হচ্ছে?
হুম জি ভাই রানিং ডিম বাচ্চা করে।
ডিম বাচ্চা করছে মার্শাল্লাহ।
হ্যাঁ ভাই।
এই জোড়া কত পড়বে ভাইয়া?
এই জোড়াটা মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো।
হ্যাঁ না না ভাই একদম চব্বিশশো টাকা,
আরো আছে নাকি আজকে? একদম চব্বিশশো টাকা। যাই হোক বন্ধুরা, শেপ ঠুট এবং চোখগুলো দেখতেই পাচ্ছেন মার্শাল্লাহ। এই পেয়ারটা ফুললি রানিং, ব্লোবার কালারের মধ্যে বিউটি। দাম কত ভাই?
মাত্র চব্বিশ চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা, মাত্র চব্বিশশো।
এটা লাহোরি ভাই।
এটা হলো লাহোরি কবুতর, ইয়েলো কালারের মধ্যে।
হ্যাঁ ভাই হ্যাঁ ভাই।
এটা কি রানিং হয়েছে ভাইয়া?
জি রানিং ডিম বাচ্চা করানো।
রানিং পেয়ার ডিম বাচ্চা করানো।
পিসেরটা ন সামনেটা মাঝে।
আচ্ছা পেয়ারা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
পেয়ারটা ভাই একদম দুই হাজার টাকা ভাই।
একদম দুই হাজার টাকা। বন্ধুরা বিগ সাইজের মধ্যে ইয়েলো কালার লাহোরি, এই চমৎকার পেয়ারটা আজকে ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র দুই হাজার টাকা। না ভাই, মাত্র দুই হাজার টাকা।
হ্যাঁ ভাই।
বড় ভাই কুকা কবুতর ডাকে মাশাআল্লাহ, তাই না?
আবার ভাই। হ্যাঁ ভাই একদম অরিজিনাল বাসিরাজ কোকা।
বাসিরাজ কুকা রানিং পেয়ার।
হ্যাঁ ভাই রানিং ডিম বাচ্চা করানো।
আচ্ছা জোড়াটা কেমন কি দাম পড়বে?
এই জোড়াটা মাত্র দুই হাজার টাকা ভাই।
মাত্র দুই হাজার টাকা। তারপরে কত পড়বে?
তারপরে একদম উনিশশো টাকা।
একদম উনিশশো টাকা।
হ্যাঁ
দেখতে পাচ্ছেন বন্ধুরা বাসিরাজ কুকা রানিং পেয়ার, দেখতে পাচ্ছেন টাকাটা কি করে আবার এই পেয়ারটা নিতে পারেন মাত্র উনিশশো টাকা।
এটা ভাই কিং ভাই।
এটাও কিং কবুতর মাশাআল্লাহ।
হুম জি রানিং সব।
এটা কি রানিং পেয়ার? ডিম বাচ্চা করছে?
হ্যাঁ ভাই।
আচ্ছা জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
এই জোড়াটা মাত্র তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকা। তারপরে কত পড়বে?
যান পঁচিশশো টাকা দিলাম যান।
পঁচিশশো টাকা।
হ্যাঁ
আরে সর্বনাশ বন্ধুরা দেখেন জোড়াটা মাশাআল্লাহ, রানিং পেয়ার ডিম বাচ্চা করানো। আজকে জোড়াটা নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো।
ভাই এগুলো আবার কি দেখতেছি বড় ভাই?
এটা ভাই chocolate colour king
chocolate colour মধ্যে কিং। কিং আছে কত জোড়া আছে ভাই?
আছে ভাই, ছয় সাত জোড়ার মতো আছে।
ছয় থেকে সাত জোড়া।
হুম হ্যাঁ ভাই।
আচ্ছা এটা কি রানিং পেয়ার? এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা মাত্র চার হাজার টাকা।
মাত্র চার হাজার টাকা।
হ্যাঁ পঁয়ত্রিশশো টাকা একদম।
আরো আছে নাকি ভাই? তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার টাকা দিচ্ছি।
তিন হাজার টাকা।
হ্যাঁ
দেখেন বন্ধুরা রানিং চকলেট কালার বা ডান কালার যেটাই বলেন না কেন কিং কবুতর আজকে চমৎকার রানিং পেয়ারটা নিতে পারেন মাত্র তিন হাজার টাকার মধ্যে। কালারের মধ্যে মুখী মাশাআল্লাহ।
হুম জি ভাই রানিং hundred percent.
এটা কি রানিং হয়েছে ভাই? ডিম বাচ্চা করছে Hundred percent মুখী বন্ধুরা, রেড কালারের মধ্যে। ভাই জোড়াটা কেমনে কি দাম পড়বো?
জোড়াটা মাত্র পনেরোশো টাকা ভাই।
মাত্র পনেরোশো টাকা। আরো কত কম আছে না ভাই?
মাত্র তেরোশো টাকা দিলাম।
মাত্র তেরোশো টাকা। কি দেখতেছি বড় ভাই?
এটা ভাই গিরিজেল ভাই।
গ্রিজেল কবুতর।
হুম হান্ড্রেড পার্সেন্ট রানিং ভাই, ডিম বাচ্চা করানো।
এটা কি রানিং হয়েছে ভাই? হান্ড্রেড পার্সেন্ট রানিং গ্রিজেল কবুতর। এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন?
হুম জোড়াটা মাত্র দুই হাজার টাকা ভাই।
মাত্র দুই হাজার। আর কমটা বাঁচনা ভাই?
একদম আঠারোশো টাকা।
একদম আঠারোশো টাকা।
আঠারোশো।
গ্রিজেল কবুতর রানিং পেয়ার, এই পেয়ারটা নিতে পারবেন মাত্র আঠারোশো টাকা। যেটা বামে আছে এটা নর না ভাই, ডানেরটা মাদি, জোড়াটা রানিং মাত্র আঠারোশো টাকা নিতে পারবেন।
জি ভাই দেন
ভাই এখানে আমরা কি দেখতেছি বড় ভাই?
এটা ভাই ভাই।
রেসার কবুতর, রেসার কবুতর এত চমৎকার ভাই, <laughs> ডিম বাচ্চা করছে, রানিং পেয়ার।
হুম সবজি। হুম হুম ডিম বাচ্চা করা। জি ভাই, জোড়াটা মাত্র পনেরোশো টাকা,
জোড়া কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া? মাত্র পনেরোশো টাকা। আরো আছে নাকি ভাই?
চোদ্দোশো টাকা, তেরোশো টাকা।
চোদ্দশো টাকা, তেরোশো টাকা, বারোশো টাকা।
আলা বেরেক যান, বেরেক যান, দিছি বারোশো যান বড় ভাই যান।
ব্রেক যাবো, বারোশো টাকা দিচ্ছেন, বারোশো টাকা।
হ্যাঁ
বন্ধুরা রেসার কবুতর দেখেন, চোখগুলো দেখেন, রানিং পেয়ার ডিম বাচ্চা করানো, ওভার লাইট সবজি কালার। এই পেয়ারটা যারা নেবেন আজকে মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো। ভাই টাকাটা কি করতেছি, রেড চেক কালারের মধ্যে রেসার, এটা কি রানিং হয়েছে ভাই?
হ্যাঁ, রেড চেক রেসার দোনোটা পাইরিন আছে ভাই। হ্যাঁ ভাই,
দুটোটার পায়ে রিং রয়েছে, রানিং পেয়ার।
জি ভাই, এই জোড়াটা মাত্র দুই হাজার টাকা।
জোড়া কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া? মাত্র দুই হাজার টাকা। আরো আছে নাকি ভাইয়া?
দামাদামি চলবে না, একদম পনেরোশো টাকা।
দামাদাম চলবে না, একদম পনেরোশো টাকা।
এক হ্যাঁ ভাই,
দেখেন বন্ধুরা রেড চেক কালার মধ্যে রেসার রানিং পেয়ার আজকে মাত্র পনেরোশো টাকা। রেসার, এটা কি রানিং ডিম বাচ্চা করছে?
হ্যাঁ ভাই রানি, সব ডিম বাচ্চা করে।
মাশাআল্লাহ। এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা মাত্র বারোশো টাকা,
মাত্র বারোশো টাকা। আরো আছে নাকি?
একদম এগারোশো টাকা।
একদম এগারোশো।
হ্যাঁ ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন মাক্সি কালারের মধ্যে রেসার, তাও আবার রানিং পেয়ার, মাত্র কত ভাই?
এগারোশো টাকা।
এগারোশো টাকা। বন্ধুরা দেখেন মাত্র এগারোশো টাকা, পনেরোশো না, দুই হাজারও না, আঠারোশো না, মাত্র এগারোশো। ভাই এক পিস সিঙ্গেল দেখতেছি বড় ভাই, হ্যাঁ সিঙ্গেল মাদি, মাদি বাচ্চা, কয় ফেদার আছে?
হ্যাঁ ভাই, সিঙ্গেল এটা মাদি ভাই, বাচ্চা। এই তিন চার পেয়ারটা হুম হয়ে গেছে।
তিন থেকে চার ফেদার মাদি হবে বা হয়ে গেছে। এটা কত পড়বে?
পেয়ারটা মাত্র পাঁচশো টাকা, চারশো টাকা দিচ্ছি, তিনশো টাকা।
মাত্র পাঁচশো টাকা, চারশো টাকা, তিনশো টাকা, দুইশো টাকা আজকে দিয়ে দেন তিনশো।
হ্যাঁ না রে না, তিনশো, তিনশো। হুম
তো বন্ধুরা এটা হচ্ছে শার্টিং কবুতর না ভাই, ব্লু কালারের মধ্যে শার্টিং, এটা মাদি বাচ্চা, চার ফেদার চলতেছে, দাম মাত্র তিনশো টাকা নিতে পারবেন।
হ্যাঁ